দেখুন ছবিতে কি লেখছে দেখেন, এটা কলিকাতার একটা চ্যানেল আজতাক বাংলা, Bangladesh আর্মিকে নাকি ভেঙে দেওয়া হবে। আসলে তারা ক্রমাগতভাবে ষড়যন্ত্র করছে বাংলাদেশকে বিপদে ফেলানোর জন্য। 2009 সালে আপনারা জানেন যে বিডিআর হত্যাকাণ্ড, কিন্তু ইন্ডিয়ানকে দেখা গেছে আসলে তারাই বাংলাদেশে অশান্তি করে তোলে। এশিয়ার ভিতরে যত অশান্তি আছে, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া আপনি নিজেরাই তাদের দিয়া সন্ত্রাসী কার্যক্রম চালায়, ঠিক আছে, চালায়া বাংলাদেশের উপরে দোষ চাপায়, পাকিস্তানের উপরে দোষ চাপায়। পাকিস্তান যে আসলে পেহেলগামে হামলা চালাইছে, ভারত কিন্তু প্রমাণ করতে পারে নাই, ঠিক আছে, কোনো প্রমাণ দেখাতে পারে নাই। হ্যাঁ, প্রচার করছে গদি মিডিয়া দ্বারা, কিন্তু কাজ হয় নাই, ঠিক আছে। আমেরিকাকেও বলছে, তখন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ইন্ডিয়াতেই ছিল, কিন্তু কোনো লাভ হইল নাই, ঠিক আছে। ভাবছিল যে ট্রাম্প প্রশাসনকে কাছে পাইব, কিন্তু আসলে ঘটছে উল্টা। ট্রাম্প শুধু পাকিস্তানটাই সাপোর্ট করে, উল্টা পাকিস্তানের যে সেনাপ্রধান আসিফ মুনিরকে ইনভাইট করছে দুপুরের খাওয়ার লেগে। ভারত যে যা করে তার উল্টা করে আমেরিকা। আসলে ভারত প্রমাণ দেখাইতে পারে নাই তো, ঠিক আছে। অনেকে তো বলতেছে, এরাদের মিডিয়াই বলতেছে, তারা নিজেরাই এভাবে হামলা করছে, কইরা পাকিস্তানের উপরে দোষ চাপাইছে, ঠিক আছে। 22 তারিখে হামলা হয়েছে, ভারত আবার জবাব দিছে 7 তারিখে, দিয়া উল্টা লস হয়েছে, 6টা বিমান হারাইছে। পাকিস্তানের নিউজ সামা নিউজের দাবি প্রায় 250 জন সেনা হারাইছে ভারত, 6টা বিমান, যুদ্ধ বিমান হারাইছে ভারত, 3টা রাফাইল আর 3টা অন্যান্য, ঠিক আছে, উল্টা লস। এদিকে তো পারে না, শুধু বাংলাদেশের সাথে আসে, ঠিক আছে, বাংলাদেশের সাথে আইয়ে দাদাগিরি দেখাইতো, বাংলাদেশের আমেরিকা বা আর্মিরে ভাঙ্গা দিব, বাংলাদেশের এখানে রোদিয়া শুধু চক্রান্ত লাগাই, ঠিক আছে। তো আপনারা বলবেন, মতামত জানাবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।